পুলিশে ডাইরেক্ট আমাদের গুলি করতেছে, গ্যাস ছাড়ছে, জানি না কারা বাচ্চা আছে কারা মরে গেছে।
কুড়িলের ১১ই সেপ্টেম্বর পোশাক শ্রমিকের পুলিশের নৃশংসতার আসল রহস্য বেরিয়ে এলো। শ্রমিকরা জানায়, আমরা মালিককে অবরুদ্ধ করে রেখেছিলাম বেতন আদায়ের জন্য, কিন্তু প্রশাসন সেনাবাহিনী মিলে গার্মেন্টস মালিককে সেখান থেকে নিয়ে যায়। এরপর মালিক দেশ ছেড়েই উধাও হয়ে যায় আমাদের বেতন আদি বুঝিয়ে না দিয়ে, যার পরিপ্রেক্ষিতে আমরা এই সড়ক অবরোধে নেমেছি।
আমরা আটকাইছি, মানে গেছে মাসের আগের মাসের 23 তারিখে আটকাইছি ওরে। আটকানোর পরে তারপরে পুলিশ সেনাবাহিনী যারা আইছে, সেনাবাহিনী পুলিশ আমাদের আটক করে মালিকটা বের করে নিয়ে গেছে, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার
জানান।
ইউরোজোন ফ্যাশন গার্মেন্টসের প্রায় ৫০০ থেকে ৬০০ শ্রমিক সড়ক অবরোধ করেন। তারা জানান, চলতি মাসের শুরুতে বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করলে ১০ সেপ্টেম্বরের মধ্যে পরিশোধের আশ্বাস দেওয়া হয়। তবে বকেয়া বেতন পরিশোধ না করায় তারা আবার সড়কে নামতে বাধ্য হয়। এখন এখানে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের স্বনামধন্য বুদ্ধিজীবীরা এবং সরকার পক্ষের লোকেরা, আমি আপনাদের সবাইকে একটা কথা বলবো। আপনারা একবার ভেবে দেখেছেন শ্রমিকরা কেন সড়কে আসবে, কেন রাস্তা অবরোধ করবে? আপনারা তো সবাই বলেন রাস্তা অবরোধ করে সাধারণ মানুষের ভোগান্তি করবেন না। আচ্ছা, শ্রমিকরা কি অসাধারণ? তারাও তো একজন সাধারণ মানুষ। রাস্তার এই যানজট ভোগান্তিতে তাদেরও সমস্যা হয়। আমি বাংলাদেশের পুলিশ বাহিনীকে বলবো, সরকার আপনাদের যদি মাসের পর মাস বেতন না দিয়ে আটকে রাখে, তাহলে আপনার সংসার কি চলবে? আপনি তো একজন সরকারি কর্মজীবী। একজন গার্মেন্টস শ্রমিক সামান্য কয়টা টাকা বেতন পায়, আর এই সামান্য বেতনের জন্য সে তার নিজস্ব গ্রাম ছেড়ে এত দূরে এসে কর্ম করে, আর তার এই সামান্য টাকা দিয়েই তার সংসার, তার পরিবার, তার ছেলে মেয়ে, তার বাবা মা সবাই চলে। এখন এই সামান্য কয়টা বেতনই যদি মালিক আটকে রাখে, আর এই বেতনটি যদি সরকার তাদের আদায় করে না দিতে পারে, তাহলে এই নিরীহ শ্রমিকদের কি করার আছে? এই সাধারণ শ্রমিকরা কোনো রাজনীতি করে না, তারা পেটের দায়ে গার্মেন্টসে কাজ করে। আর দুর্নীতিবাজ গার্মেন্টস মালিকরা যদি শ্রমিকের পেটেই লাথি মারে, তাহলে শ্রমিকদের আর কি করার থাকে? সবশেষে দেখা যায় গার্মেন্টস মালিকরা বেতন না দিয়ে বিদেশে গিয়ে আরাম আয়েসে থাকে, আর শ্রমিকরা অনাহারে না খেয়ে দিন কাটায়। আর সরকার পক্ষ থেকে তাদের কিছু করতে পারে না, শুধু নিরীহ শ্রমিকের উপর অত্যাচার করে। আমার কথাগুলো যদি আপনার কাছে ন্যায্য এবং উচিত বলে মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। সাধারণ গার্মেন্টস শ্রমিক যারা দেশের অর্থনৈতিক চাক্কা সচ্ছল রাখছে, তাদের পাশে দাঁড়ান।
তাদের প্রতি হওয়া অন্যায়টা সবার কাছে তুলে ধরুন। সবার কাছে তুলে না ধরলে তাদের প্রতি কখনো ন্যায় হবে না। তাই বলছি, প্লিজ ভিডিওটি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.